চলুন আজ ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধির হত্যাকাণ্ড নিয়ে কথা বলা যাক। এটা কিন্তু শুধু একটা রাজনৈতিক হত্যাকাণ্ড ছিল না। এই একটা ঘটনা একটা দেশের গতিপথই শুধু পাল্টায়নি, বরং বিশ্বাস, প্রতিশোধ আর রাজনীতির যে জটিল খেলা, তাকেও যেন একেবারে সামনে নিয়ে এসেছিল। চলুন আমরা ঠিক সেই দিনটায় ফিরে যাই। ১৯৮৪ সালের ৩১শে অক্টোবর, সকাল ঠিক ৯টা বেজে ২০ মিনিট। জায়গাটা হলো নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। সবকিছুই কিন্তু বেশ স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল, আর ৫টা দিনের মতোই। কিন্তু কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে এই দিনটা ভারতের ইতিহাসে একটা কালো অধ্যায় হয়ে থেকে যাবে। আমার যা করার ছিল আমি করেছি, এখন তোমাদের যা করার তোমরা করো। ভাবা যায়, একটা দেশের সবথেকে সুরক্ষিত জায়গায় প্রধানমন্ত্রীর বাসভবনে গোলাগুলির ঠিক পরেই এই কথাটা বলছে খোদ প্রধানমন্ত্রীরই একজন দেহরক্ষী। এই একটা কথা থেকেই বোঝা যায় ঘটনাটা কতটা অবিশ্বাস্য আর সাংঘাতিক ছিল।
তাহলে চলুন আরেকটু বিশদে দেখা যাক ঠিক কী ঘটেছিল সেই দিন, কিভাবে ঘটল এই হত্যাকাণ্ড। কারণ এই একটাই ঘটনা ভারতের ইতিহাসকে কিন্তু চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
সবকিছু ঘটে গিয়েছিল চোখের পলকে, একেবারে ভয়ঙ্কর দ্রুতগতিতে। ইন্দিরা গান্ধী তখন একটা টেলিভিশন ইন্টারভিউ দেওয়ার জন্য নিজের বাসভবন থেকে হেঁটে পাশের অফিসে যাচ্ছিলেন। আর কি আশ্চর্য, সেদিন তিনি তার বুলেট প্রুফ ভেস্টটা পরেননি। বাগানের মধ্যে দিয়ে হাঁটার সময় একটা ছোট গেট পার হতেই তার নিজেরই দুজন শিখ দেহরক্ষী, যাদের উপর ছিল তাকে রক্ষা করার দায়িত্ব, তারাই কিনা তার দিকে অস্ত্র তুলে ধরল। কিন্তু প্রশ্ন হল, কেন? কেন নিজের দেহরক্ষীরাই তাকে মারতে চাইবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের কয়েক মাস পেছনে ফিরে যেতে হবে, একটা অত্যন্ত বিতর্কিত সামরিক অভিযানের দিকে তাকাতে হবে, যার নাম অপারেশন ব্লু স্টার।
আসলে এই অপারেশন ব্লু স্টারই ছিল সেই ঘটনা যা সরাসরি এই হত্যাকাণ্ডের প্রেক্ষাপট তৈরি করে। স্বর্ণমন্দিরের মতো একটা পবিত্র জায়গায় সামরিক অভিযান চালানোকে শিখ সম্প্রদায়ের অনেকেই তাদের ধর্মের উপর একটা বিরাট আঘাত হিসেবে দেখেছিল, আর তা থেকেই জন্ম নিয়েছিল তীব্র ক্ষোভ আর অসন্তোষ।
এই অভিযানে জঙ্গিদের সাথে সাথে প্রায় ৫,০০০ সাধারণ তীর্থযাত্রীও মারা যান বলে অনুমান করা হয়। এই বিপুল সংখ্যক মানুষের মৃত্যু, এই রক্তপাত শিখ সম্প্রদায়ের মধ্যে একটা প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেয়। আর সেই আগুনের আঁচ সরাসরি এসে পড়ে ইন্দিরা গান্ধীর জীবনের ওপর, তাকে ফেলে দেয় চরম ঝুঁকির মুখে। অপারেশন ব্লু স্টারের পর পরিস্থিতি এতটাই উত্তপ্ত ছিল যে গোয়েন্দা সংস্থাগুলো ইন্দিরা গান্ধীর নিরাপত্তা দল থেকে সব শিখ কর্মীদের সরিয়ে দিয়েছিল। কিন্তু এখানেই একটা অদ্ভুত ব্যাপার ঘটে। ইন্দিরা গান্ধী নিজে নির্দেশ দেন তাদের ফিরিয়ে আনার জন্য। হয়তো তিনি দেখাতে চেয়েছিলেন যে তিনি শিখ বিরোধী নন, কিন্তু ভাগ্যের কি পরিহাস, এই সিদ্ধান্তটাই তার জন্য মারাত্মক হয়ে দাঁড়ায়। কারণ ফিরে আসা দেহরক্ষীদের মধ্যেই ছিল তার ভবিষ্যৎ হত্যাকারী বিয়ন্ত সিং।
আচ্ছা, এবার চলুন আবার সেই ৩১শে অক্টোবরের সকালে ফিরে যাই, আর একটু কাছ থেকে দেখি সেই হত্যাকারীদের। যাদের কাজ ছিল রক্ষা করা, তারাই হয়ে উঠল ভক্ষক।
হামলাটা করেছিল দুজন। একজন বিয়ন্ত সিং, সাব ইন্সপেক্টর পদে ছিলেন আর ইন্দিরা গান্ধীর খুব পছন্দের রক্ষীদের একজন, ১০ বছর ধরে তাকে চিনতেন। আর অন্যজন সতবন্ত সিং, মাত্র ২২ বছরের এক তরুণ কনস্টেবল, মাত্র ৫ মাস আগে তার দলে যোগ দিয়েছিল। ভাবুন একবার, বিশ্বাসঘাতকতাটা কতটা কাছের মানুষের কাছ থেকে এসেছিল।
আর আক্রমণের ধরনটা ছিল একেবারে নির্নশ। একটা রিভলভার আর একটা সাবমেশিন গান থেকে মোট ৩৩টা গুলি চালানো হয়। তার মধ্যে ৩০টা গুলি সরাসরি প্রধানমন্ত্রীর শরীরে লাগে। এই সংখ্যাটাই কিন্তু বুঝিয়ে দেয় আক্রমণকারীদের উদ্দেশ্য কতটা ভয়ঙ্কর ছিল।
এরপরের ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে থাকে। গুলি লাগার প্রায় সাথে সাথেই সকাল ৯:৩০ নাগাদ ইন্দিরা গান্ধীকে এইমসে নিয়ে যাওয়া হয়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ঘণ্টার পর ঘণ্টা অপারেশনের পরেও দুপুর ২টো ২০ মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। আর ওদিকে ঘটনাস্থলে অন্য রক্ষীদের গুলিতে আততায়ী বিয়ন্ত সিং মারা যায় আর সতবন্ত সিং গুরুতর আহত অবস্থায় ধরা পড়ে।
প্রধানমন্ত্রীর মৃত্যুর এই খবরটা স্বাভাবিকভাবেই শুধু ভারতে নয়, গোটা বিশ্বে একটা আলোড়ন ফেলে দিয়েছিল। চারদিকে নেমে এসেছিল শোকের ছায়া। এটা ছিল এমন একটা মুহূর্ত যখন সারা বিশ্বের নেতারা ভারতের পাশে এসে দাঁড়িয়েছিলেন।
তার রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়েছিল ৩রা নভেম্বর, আর সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন বিশ্বের তাবড় তাবড় নেতারা। ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী জর্জ শুলস, এমনকি পাকিস্তানের রাষ্ট্রপতি জিয়াউল হকও এসেছিলেন। এই উপস্থিতিটাই আসলে বুঝিয়ে দেয় যে ভারতের অবস্থান বিশ্বে কোথায় ছিল আর ঘটনাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল।
কিন্তু ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড কোনো গল্পের শেষ ছিল না, বরং এটা ছিল হিংসার এক নতুন, আরও ভয়ঙ্কর অধ্যায়ের শুরু। এমন এক অধ্যায় যা পুরো ভারতকে নাড়িয়ে দিয়েছিল। চলুন দেখি এরপর ঠিক কী হয়েছিল। প্রধানমন্ত্রী মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই ভারত জুড়ে, বিশেষ করে দিল্লিতে শিখদের বিরুদ্ধে এক ভয়াবহ দাঙ্গা শুরু হয়ে যায়। পরের ৪ দিন ধরে চলেছিল সেই প্রতিশোধের তাণ্ডব। হাজার হাজার শিখকে নির্মমভাবে হত্যা করা হয়। মৃতের সংখ্যা নিয়ে সরকারি আর বেসরকারি তথ্যের মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। সরকারি হিসাবে যেখানে বলা হয় প্রায় ৩,৫০০, সেখানে অন্যান্য অনুমান অনুযায়ী সংখ্যাটা ৮ থেকে ১৬,০০০ পর্যন্ত হতে পারে। এই ফারাকটাই বুঝিয়ে দেয় সহিংসার গভীরতা।
অবশ্যই ন্যায়বিচারের একটা চেষ্টা হয়েছিল। হত্যাকারী সতবন্ত সিং আর তার এক সহযোগী কেহার সিংয়ের বিচার হয় এবং ১৯৮৯ সালের ৬ জানুয়ারি তাদের ফাঁসিও দেওয়া হয়। কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই গেছে, এর পেছনে কি আরও বড় কোনো ষড়যন্ত্র ছিল? ঠক্কর কমিশন তো একজন উচ্চপদস্থ কর্মকর্তার দিকে সন্দেহের আঙুল তুলেছিল, কিন্তু সেই অভিযোগ কোনোদিনও প্রমাণ করা যায়নি। ফলে সেই রহস্যের জট আজও খোলেনি।
সুতরাং বোঝাই যাচ্ছে যে এই একটা হত্যাকাণ্ড ভারতকে কতটা বিশৃঙ্খলার মধ্যে ঠেলে দিয়েছিল। সমাজের গভীরে লুকিয়ে থাকা বিভেদগুলো যেন আগুনের মতো বেরিয়ে এসেছিল আর রেখে গিয়েছিল যন্ত্রণা আর রাজনৈতিক অবিশ্বাসের এক লম্বা ইতিহাস। অপারেশন ব্লু স্টার, তারপরে হত্যাকাণ্ড আর তারপরের দাঙ্গা, এই পুরো ঘটনা প্রবাহটা ভারতের সামাজিক আর রাজনৈতিক কাঠামোতে একটা গভীর ক্ষত তৈরি করে গেছে, যা আজও পুরোপুরি শুকোয়নি।
শেষ পর্যন্ত এই ঘটনাটা আমাদের একটা খুব কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একটা দেশ সেই ক্ষত কিভাবে সারিয়ে তুলবে, যখন তার রক্ষকরাই হত্যাকারী হয়ে ওঠে, যখন প্রতিবেশীরাই একে অপরের বিরুদ্ধে অস্ত্র তোলে? একজন নেতা আর তার জনগণের মধ্যেকার বিশ্বাস যে কতটা ঠুনকো হতে পারে, আর সেই বিশ্বাসটা ভেঙে গেলে তার পরিণতি যে কতটা মারাত্মক হতে পারে, এই ঘটনাটা যেন সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই প্রশ্নটা কিন্তু আজও একইভাবে প্রাসঙ্গিক।